জেলাটা সিলেক্ট করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি তালিকা দেখাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত জেলাভিত্তিক। আপনারা এখানে জেলাভিত্তিক তালিকাটি দেখতে পাচ্ছেন। কোন প্রতিষ্ঠানে, এখানে প্রতিষ্ঠানের নামও লেখা আছে, কোন প্রতিষ্ঠানে কোন বিষয়ে কতজন নেওয়া হবে, পুরুষ নাকি মহিলা শিক্ষক নেওয়া হবে, সব কিছুই আপনারা এখান থেকে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা একটা বিষয় জানতে চেয়েছেন যে এনটিআরসির জেলা, উপজেলা এবং বিষয়ভিত্তিক শূন্যপদ সম্পর্কে। আসলে এগুলো জানা খুবই জরুরি, কারণ যেখানে আবেদন করবেন বা যে বিষয়ে আবেদন করবেন সেই বিষয়ে আপনার উপজেলায় বা অন্যান্য জেলা উপজেলায় কোথায় কতটি সিট ফাঁকা আছে, কোথায় আবেদন করলে আপনার মার্ক অনুযায়ী চান্স পাওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়গুলো অবশ্যই অ্যানালাইসিস করে আবেদন করা প্রয়োজন। জেলা, উপজেলা এবং বিষয়ভিত্তিক শূন্যপদ দেখার জন্য আপনারা প্রথমেই আপনার হাতের ফোনটি অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এখানে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের ওয়েবসাইটটি সাময়িকভাবে বন্ধ থাকায় আপনারা যারা অনলাইন থেকে বই কিনতে পারছেন না, অনুগ্রহ করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের কাছে NTRCA এর লিখিত পরীক্ষার বিভিন্ন বইসহ সব পাবেন, যেগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাই the way, আপনারা সার্চ বারে সার্চ করবেন N G I dot Teletalk dot com dot B D. মূলত এটি লিখে সার্চ করলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা এই সাইটটিতে ক্লিক করবেন, অথবা সার্চ করতে সমস্যা হলে আপনারা সরাসরি আমাদের ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখানে আসতে পারেন। কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন recruitment cycle five, recruitment cycle four. এখান থেকে যেহেতু NTRCA এর পঞ্চম গণবিজ্ঞপ্তি চলছে, এজন্য আপনারা রিক্রুটমেন্ট সাইকেল ফাইভ দেখার জন্য এর উপরে ক্লিক করতে হবে। তবে এখন পর্যন্ত পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদের তালিকাটি দেখার অপশনটি চালু করা হয়নি, তাই আমরা আপনাদের সাইকেল ফোর থেকে দেখাবো। এজন্য আমরা সাইকেল ফোরে ক্লিক করছি। যখন সাইকেল ফাইভ অ্যাভেলেবল হবে তখন এই ঘরটিও সবুজ ঘর হয়ে যাবে। তখন সেখানে ক্লিক করে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে দেখতে পাবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি এরকম ইন্টারফেস আসবে। এখানে বিভিন্ন অপশন আপনারা দেখতে পাচ্ছেন, যেমন নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন, applicant joining, status for institute, e result, এখান থেকে এগুলো দেখতে পারবেন। তবে শূন্যপদ দেখার জন্য এখান থেকে আপনাদের অবশ্যই লিস্ট অফ vacant post এখানে ক্লিক করতে হবে। যেহেতু আপনি জেলা, উপজেলা এবং বিষয়ভিত্তিক শূন্যপদের তালিকা দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে বেশি অপশন দেখতে পারবেন না, এখানে দেখাবে চুজ ওয়ান। সেক্ষেত্রে আপনারা এখানে টপ ডাউন মেনুতে ক্লিক করলে এখানে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, এরপর দেখতে পাচ্ছেন আপনারা আরও দুইটি ঘর ওপেন হয়ে গেছে।
চয়েস ডিভিশন, ডিভিশনের টপ ডাউন মেনুতে ক্লিক করার সাথে সাথে এখানে এখানে বাংলাদেশের ডিভিশনগুলো দেখাবে। এখান থেকে আপনি যে জেলা, উপজেলা বা বিষয়ের শূন্য বা বিষয়ের শূন্যপদগুলো দেখতে চাচ্ছেন সেই বিভাগটি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু রংপুরের রংপুর বিভাগটি সিলেক্ট করছি। বিভাগ সিলেক্ট করার পর এরপর আপনাকে সিলেক্ট করতে হবে জেলা। রংপুর বিভাগের আন্ডারে যে জেলাগুলো আছে সেগুলো এখানে দেখাচ্ছে। আপনারা এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করবেন। জেলাটা সিলেক্ট করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি তালিকা দেখাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত জেলাভিত্তিক। আপনারা এখানে জেলাভিত্তিক তালিকাটি দেখতে পাচ্ছেন। কোন প্রতিষ্ঠানে, এখানে প্রতিষ্ঠানের নামও লেখা আছে, কোন প্রতিষ্ঠানে কোন বিষয়ে কতজন নেওয়া হবে, পুরুষ নাকি মহিলা শিক্ষক নেওয়া হবে, সব কিছুই আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে বেশ কিছু পেজ আছে, আপনারা নেক্সট করলে পেজগুলো দেখতে পাবেন। অর্থাৎ এখানে মূলত অনেকগুলো পেজ আছে, বিশাল একটি তালিকা। এখান থেকে আমরা রিসাইকেল করে আমাদের পছন্দের উপজেলার শূন্যপদের তালিকাটা দেখব। এজন্য এই যে এখানে সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে আপনার কাঙ্ক্ষিত উপজেলার নামটি লিখতে হবে। ধরুন আমি মিঠাপুকুর লিখলাম, সেক্ষেত্রে আপনাকে এখানে শুধু মিঠাপুকুর উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের ভ্যাকেন্সিগুলো দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট নেম, এখানেও বেশ কিছু পেজ আছে, আপনারা একটার পর একটা পেজ দেখতে পারেন। এরপর যদি আপনি মনে করেন যে না, আমি উপজেলা ভিত্তিক শূন্যপদের তালিকা দেখব না, আমি বিষয়ভিত্তিক শূন্যপদের তালিকা দেখব, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দের বিষয়টি সার্চ বারে টাইপ করবেন। আমি ম্যাথমেটিক্স লিখলাম। এখানে ম্যাথ লিখে সার্চ করার সাথে সাথে শুধুমাত্র আপনারা এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছেন। সাবজেক্টে ম্যাথমেটিক্সে যতগুলো পদ ফাঁকা আছে, যতগুলো পোস্ট ফাঁকা আছে, এগুলো এগুলো আপনাদের কাছে শো করবে। এখানে মাত্র ছয়টি পেজ দেখাচ্ছে। এভাবে করে আপনারা যে সাবজেক্টের শূন্যপদগুলো দেখতে চান সেই সাবজেক্টটি লিখে সার্চ করবেন। অবশ্যই উপরের টপ ডাউন বারগুলোতে বিভাগ, জেলার নাম ইন্ডিকেট করে দেবেন, তাহলে সেই জেলার বিভিন্ন উপজেলা এবং বিভিন্ন বিষয়ের শূন্যপদগুলো সার্চ করে করে দেখতে পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিভিন্ন বিষয়ের লিখিত পরীক্ষা দেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ের লিখিত পরীক্ষার জন্য পিডিএফ শর্ট সাজেশন নিতে পারেন। আমরা ইতিমধ্যে বেশ কিছু বিষয়ের লিখিত পরীক্ষার জন্য সাজেশন তৈরি করেছি। সাজেশনগুলো নিতেও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অথবা কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে সরাসরি মেসেজ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।